টাকায় সম্মান দিতে পারে না। এই ক্ষমতাওয়ালা ভাই ক্ষমতায় সম্মান দিতে পারে না। দুনিয়ার হালত গুলো তাকায় দেখেন, 50,000 টাকা বেতন পায়, টেবিলের নিচে আরো 30,000 হারাম খায়। ছেলে একটা গাঁজাখোর, একটা মদখোর, একটা ইয়াবাখোর, আর একটা 17 বছর লীগের পিছনে দৌড়াইয়া দেশ থেকে পলাতক। কথা কন না কেন? মসজিদের ইমাম 5,000 বেতন, 6 মাস বাকি। ওই হারাম করে গোপন কামরায় ঢুকাইয়া কোরআন মাথায় নিয়ে প্রশ্ন করবেন, 50,000 বেতন পান, টেবিলের নিচে আরো 40,000 হারাম খান, একটু জানতে চাই কেমন আছেন? মাথার টুপিটা খুইলা বলবে, তাকায়া দেখ মাথার ভিতরে একটা চুলও নাই, গজব আর গজব। ছেলেও কথা শোনে না, মেয়েও কথা শোনে না, বিবির সঙ্গে মাঝে মাঝে মোবাইলে যোগাযোগ হয়। দুনিয়ার জমিনে বাহিরে বসে চায়ের দোকানে ক্ষমতার দাপট দেখায়, মসজিদে ক্ষমতার দাপট দেখায়, মাদ্রাসায় ক্ষমতার দাপট দেখায়, মাহফিলে ক্ষমতার দাপট দেখায়। সারাদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করার পর রাত্রে যখন ঘরে যায়, বউয়ের হাতের জোতার বাড়ি খায়। মসজিদের ইমাম 5,000 বেতন, 6 মাস বাকি। হুজুরের টুপিটা বড় দামি, হুজুরের জুব্বাটা বড় দামি, হুজুরের পাগড়িটা বড় দামি। 50,000 বেতন, 40,000 হারাম, এরপরও বরকত নাই। যদি জিজ্ঞাসা করেন, হুজুর 5,000 বেতন, 6 মাস বাকি, কেমন আছেন? ইমাম সাহেব মুস্কি হাইসা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলো ভালো রাখছেন। তুমি এত টাকা ইনকাম করো, এরপরও টাকায় বরকত নাই, কারণ তোমার টাকার ভিতরে হারামের গজব, তাসের আড্ডার গজব, মদের আড্ডার গজব, গরিবের হক নষ্ট করার গজব। আর টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আইম্মায়ে মাসাজিদ, কোরআনের হাফেজের 5,000 বেতনের ভিতরে আল্লাহর কোরআন আর মদিনাওয়ালা বিশ্ব নবীর সুন্নতের বরকত। জোরে বলেন ঠিক কিনা? তো কুজা সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবু আদনেস বতরা হামসুরাদো হামসিরাতে মুস্তাফা নরতা মামে হালে হুকুম এতবা। সম্মান দেওয়ার মালিককে টাকায় সম্মান দিতে পারে না। এই ক্ষমতাওয়ালা ভাই ক্ষমতায় সম্মান দিতে পারে না। বিনয়ের সাথে বলছি, এ নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালার মা বোনেরা, নিজে কোরআন পড়ো, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দাও। দুনিয়ার জমিনেও আল্লাহ সম্মান দিবে, পরকালেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। বিনয়ের সাথে বলছি, নওজোয়ান যুবক ভাই, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, তুমিও যুবক, আমিও তোমার মতো যুবক ভাই।
হাতে পায়ে ধরে বিনয়ের সাথে বলছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, বাবা আল্লাহর কোরআন সিনার ভিতরে লাগাও। আমি তোমারে বলছি না স্কুল ছেড়ে তুমি চলে আসো, কলেজ ছেড়ে চলে আসো, ভার্সিটি ছেড়ে চলে আসো। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, বাবা তোমার মতো 20 বছরের যুবক, 25 বছরের যুবক স্কুলে ক্লাস করে, কলেজে ক্লাস করে, পাঁচ বেলার নামাজ পড়ে, কোরআন পড়নেওয়ালা জোরে বলো আছে না নাই? তোমার মতো যুবক ড্রাইভারি করে, এসিডিসি, এসপি, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ দাড়িওয়ালা, কোরআন পড়নেওয়ালা অভাব নাই। তুমি কেন পারবা না? আজকেই মাহফিল থেকে ওয়াদা করো বাবা, পাঁচ বেলার নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, কোরআনটা সিনার ভিতরে লাগাও। দুনিয়ায় যদি আপন বন্ধু বানাতে চাও, ওলামায়ে কেরামকে বন্ধু বানাও। দুনিয়ায় আলেম ছাড়া তোমার আপন বন্ধু নাই। তোমার তাসের আড্ডার বন্ধু, মদের আড্ডার বন্ধু, জুয়ার আড্ডার বন্ধু। 10 দিন বন্ধুরে খাওয়াও, সালাম দিবে, একদিন যদি খাবারে ভেজাল হয় দুনিয়ার থেকে পর্যন্ত বিদায় করে দিবে। আপন বন্ধু যদি বানাতে চাও, ইমামকে বন্ধু বানাও, আলেমকে বন্ধু বানাও। এরে যুবক ভাই, যারা মনে করছো হুজুর বুড়া হয়া লই তারপরে জিকির করব, তেলাওয়াত করব, কোরআন পড়ব, আল্লাহর কসম করে বলি, মৃত্যুর গ্যারান্টি কার্ড তোমার হাতেও নাই, আমার হাতেও নাই। একটু ডানে বামে তাকায় দেখো যুবক, ফেসবুক খুলে তাকায় দেখো, পেপার পত্রিকার খবর নাও, এমন কোন দিন নাই 20 বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই 25 বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই 30 বছরের যুবকের মরণের খবর নাই। বাসের নিচে যুবকের লাশ, হোন্ডার নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। কত যুবক বাসের তলে পড়ে মারা যায়, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক হোন্ডার তলে মারা যায়। রাত্রে বেলা ঘুমাইছে, সকাল বেলা উঠতে আর পারি নাই, ঘুমের ঘরে যুবকের মরণ। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দিব। একটু ডানে বামে তাকা দেখো ভাই, একসঙ্গে লেখাপড়া করেছো, লেখাপড়ার ছাত্র ভাই আজকে দুনিয়ায় নাই। একসঙ্গে ব্যবসা করেছো, ব্যবসায়ী ভাই আজকে দুনিয়ার জমিনে নাই। রাজনৈতিক অঙ্গনে বক্তব্য দিলা, রাজনৈতিক ভাই আজকে দুনিয়ায় নাই। হাতে পা ধরে বলি, এ মা, একটা সময় মানুষ তোমারে কত বাতাস করলো, মিষ্টি খাওয়াইলো, লাল বেনারসি শাড়ি পরাইয়া নতুন বউ বানাইয়া ঘরের ভিতরে ঢুকাইছি। একদিন সময় এমন চলে আসবে, তোমার সন্তান, তোমার ভাই, তোমার আদরের স্বামী সাদা পাতলা কাপড়ের প্যাকেট বানায়া, ঝড় বলো তুফান বলো অতিবৃষ্টি, রাত নাই দিন নাই, সন্তান বলবে আমার মায়ের লাশটা তাড়াতাড়ি সরায়া দেও, আমার বাবা লাশটা তাড়াতাড়ি সরায়া দাও, আমার বাবার সামনে আমার বড় ভয়, আমার মায়ের লাশের সামনে আমার বড় ভয়। তোমার ঘরের ভিতরে সন্তান তোমারে রাখবে না, মা তোমার ঘরে তোমার স্বামী রাখবে না। অতিবৃষ্টি অনাবৃষ্টি, রাত নাই দিন নাই, অন্ধকার কবরে রওনা হয়ে যাবে। বিনয়ের সাথে বলছি যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালার মা বোনেরা, যে যেই লাইনে কাজ করো, কর্মজীবী কর্মস্থানে চাকরি করো বাবা, পাঁচ বেলার নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, মা বাবার খেদমত করো, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দাও, কোরআনের সাথে সম্পর্ক লাগা দাও। দুনিয়াটা কিছুই না, হেলায় খেলায় একদিন দুনিয়া শেষ হয়ে যাবে। জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি মে বন্দেগি তু কর না হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। শোনো শোনো ফতেপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রগ ইসলামী সম্মেলন ভাইরে, ভালো লাগলো আজকে রগ ইসলামী সম্মেলন। শোনো শোনো ফতেপুরবাসী, স্বর্ণ দিয়া মোহন, শোনো শোনো দরিকান্দিবাসী, স্বর্ণ দিয়া মোহন, ভালো লাগলো 24 সালের ইসলামী সম্মেলন ভাইরে, ভালো লাগলো 2 দিন ব্যাপী ইসলামী সম্মেলন। 5 তারিখে স্বৈরাচারের পতন হইল ভাই, ক্ষমতার দাপট দেখাইয়া মাহফিল বন্ধ নাই।
5 তারিখে স্বৈরাচার পতন হইছে ভাই, ক্ষমতার দাপট দেখাইয়া মাহফিল বন্ধ নাই। ভবিষ্যতে যদি কেহ মাহফিল বন্ধ করতে চায়, জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি রেডি আছে তাই। শোনো শোনো সোনারগাঁওবাসী, শোনো দিয়া মোহন, ভালো লাগলো 24 সালের ইসলামী সম্মেলন ভাইরে, ভালো লাগলো আজকের গো ইসলামী সম্মেলন। এই মাহফিলে আসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে চরমোনাইয়ের তাবলীগ লেখা নাই। এই মাহফিলে বসলো যারা মুসলমান সবাই, কারো গায়ে আওয়ামী লীগ আর বিএনপি তো নাই। সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই, সবাই আমরা নবীর উম্মত জান্নাতে যেতে চাই। কোরআন নিয়া কারা কারা জান্নাতে যাবেন হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই। মাদ্রাসার পক্ষে থাকবো, আলেমদের পক্ষে থাকবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো দরিকান্দিবাসী, শোনো দিয়া মোগন, ভালো লাগলো আজকে রোগ ইসলামী সম্মেলন ভাইরে, ভালো লাগলো আজকে রোগ ইসলামী সম্মেলন। আজকে রোগ মাহফিলের প্রধান বক্তা ভাই মাওলানা মাহদি হাসান, দেখছেন গো সবাই, দেখছেন গো সবাই। আরো আছে ফতেপুরের, আরো আছে ফতেপুরের মুসলমান সবাই, সবাই মিলে মালিকেরও জান্নাতে যেতে চাই। নবীর সাথে কারা কারা জান্নাতে যাবেন হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই, হাতে নারা দেন সবাই। আলেমদের পক্ষে মাদ্রাসার পক্ষে থাকবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, হাত উঁচু করেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম যেখানে, ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন, আর মহাব্বতে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যত জায়গায় প্রোগ্রামে যাই, ম্যাক্সিমাম জায়গায় প্রোগ্রাম যুব সমাজের উদ্যোগে মাহফিল, তাফসীর, যুব সমাজের উদ্যোগে, বিভিন্ন সংগঠনের উদ্যোগে মাহফিল হয়। আজ পর্যন্ত আমি দেখি নাই অথবা শুনি নাই, আপনারা শুনছেন কিনা জানি না, কোনো পোস্টারে লেখা দেখছেন যে বুড়াদের উদ্যোগে মাহফিল?
দেখেন মুরব্বীরা আবার রাগ করেন না। এক নাম্বার কথা হচ্ছে আপনারা সেই বয়স পার করে এসেছেন। দ্বিতীয় কথা, মুরব্বীদের উদ্যোগে যদি নাও থাকে, সমস্ত পরামর্শ আঞ্জাম কিন্তু মুরব্বীরাই দেয়, ঠিক কিনা জোরে বলেন। আর দাউদ নবী যখন তার কিতাব থেকে তেলাওয়াত করত, নদীর মাছগুলো সমুদ্র থেকে কিনারায় হাজির হয়ে যাইত। দাউদ পয়গাম্বরকে অর্ডার করার পর দাউদ পয়গাম্বর তার জবান দ্বারা তেলাওয়াত শুরু করে দিবে। দাউদ নবীর কণ্ঠ এমন সুন্দর, নবীর তেলাওয়াত শোনার পর মানুষ চাতক পাখির মতো তাকায় থাকবে। কিছুক্ষণ পরে দাউদ পয়গাম্বরের তেলাওয়াত যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবে, পয়গাম্বর নবী আপনি আমার কোথায়? দুনিয়ার জমিনে আমি আল্লাহ আপনার উপরে কোরআনুল কারীম নাজিল করলাম। এই কোরআন বিজয়ের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য বদরের ময়দানে, ওহুদের ময়দানে, খাইবারের ময়দানে কত রক্ত ঝরাইছি, আঘাতের পর আঘাত, পাথরের আঘাত সহ্য করেছি। আজ কিয়ামতের ময়দানে আপনার জবান দ্বারা একটু জান্নাতি মানুষদেরকে তেলাওয়াত শোনায়া দেন। আমার পয়গম্বরের কণ্ঠ দাউদ নবীর চেয়ে আরো বেশি শক্তিশালী, পাওয়ারফুল আওয়াজ। নবীর চেহারা যেমন সুন্দর, নবীর কণ্ঠ তেমন সুন্দর। দুনিয়ার জমিনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ সুন্দর একটা চেহারা দান করেছেন। ইউসুফ পয়গম্বরকে আল্লাহ সুহৃত সুন্দর কোন চেহারা দান করেছেন। মিশরের নারীরা, মহিলারা, মদিনার নারীরা প্রশ্ন করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর চেহারা দান করেছে যে ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা, মিশরের মহিলারা হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, তাহলে আমার নবী কেমন সুন্দর। আম্মাজান আয়েশা বলে, ও মহিলারা শুনে নাও, ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে। ওই জায়গায় যদি ইউসুফ পয়গম্বরকে না পাঠাইয়া আমার আল্লাহ আমার পয়গম্বরকে পাঠাইতো, নবীর চেহারা এমন সুন্দর, নবীর চেহারার দিকে তাকাইয়া ওই নারীরা কলিজা পর্যন্ত কেটে ফেলতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন শুদ দাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। নবীর কণ্ঠ এমন সুন্দর, নবীর জবান দ্বারা আল্লাহর অর্ডার পাওয়ার পর আমার পয়গম্বর শ্রুতিমধু আওয়াজ দ্বারা কোরআনের তেলাওয়াত শুরু করে দিবে। হাজার হাজার লাখ লাখ জান্নাতি মানুষ চাতক পাখির মতো তেলাওয়াত শুনবে। এমন সুন্দর কণ্ঠ নবী, মানুষগুলো চাতক পাখির মতো তেলাওয়াতে মশগুল। আমার পয়গম্বর যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, আল্লাহ পাক বলবেন, ও মানুষ শুনে নাও, দুনিয়ার জমিনে অত্যন্ত কোরআনকে বেশি মহাব্বত ভালোবাসার নজরে দেখ। আজ কিয়ামতের ময়দানে দাউদ পয়গম্বর জবান দ্বারা তেলাওয়াত শুনাইল, আমার পয়গম্বর তেলাওয়াত শুনাইছে। তোমাদের কাছে জানতে চাই, তোমরা কি খুশি নাকি বেজার? জান্নাতি মানুষগুলো রবের কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ, দাউদ পয়গম্বর তেলাওয়াত শুনাইল, আমার পয়গম্বর তেলাওয়াত শুনাইল, আমাদের কলিজা বড় ঠান্ডা, কিন্তু আল্লাহ একটা আফসোস, যেই আল্লাহরে পাওয়ার জন্য চরমোনাইয়ের ময়দানে গেলাম, যেই আল্লাহরে পাওয়ার জন্য মুফতি ফজলুল করিমের বয়ান শুনলাম, যেই আল্লাহরে পাওয়ার জন্য সৈয়দ রিজাউল করিমের বয়ান শুনলাম, চরমোনাইয়ের ময়দানে 3 দিন ঘুরলাম, উজানির ময়দানে গেলাম, ইজতিমার ময়দানে গেলাম, যেই আল্লাহরে পাওয়ার জন্য ফতেপুর দড়িকান্দি ওই মাদ্রাসার ময়দানে গভীর রজনীতে বয়ান শুনেছি, যেই আল্লাহরে পাওয়ার জন্য রাত্র 2টা নয় 3টা নয় তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইলাম, যেই আল্লাহরে পাওয়ার জন্য এই কনকনা শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া মসজিদে প্রবেশ করলাম, ওই মাওলার কুদরতি জবান দ্বারা একটু তেলাওয়াত শুনতে মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারিয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও জান্নাতবাসীর দল, আমি মাওলারে পাওয়ার জন্য এত কষ্ট, এত মুজাহাদা করেছো, আজকে কিয়ামতের ময়দানে আমি মাওলা তোমাদেরকে নিরাশ করব না। আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে হতাশ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠায়া আমার আল্লাহ কুদরতি জবান দ্বারা জান্নাতি মানুষদেরকে তার জবান দ্বারা তেলাওয়াত শোনাবে। জোরে বলেন আল্লাহু আকবার। রবের কণ্ঠ এমন সুন্দর, আল্লাহর জবানের তেলাওয়াত এত মজা, মানুষগুলো বেহুশ হয়ে যাবে, আবার হুশ আবার বেহুশ, পাগল পারা হয়ে যাবে, চাতক পাখির মতো তাকায়া থাকবে। আমার মহান মালিক রবের কণ্ঠে তেলাওয়াত যদি শুনতে চাও, নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগায়া দাও, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগায়া দাও। দুনিয়া যতদিন বেঁচে আছো, টাকা পয়সা, শ্রম শক্তি, পরামর্শ, জায়গা দিয়ে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক করো। পৃথিবীতে তিনটা জিনিসের দিকে তাকায়া থাকলেও আমল নামায় সওয়াব হয়। এক নম্বরে বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এই ঘরের দিকে তাকায়া থাকলেও আমল নামায় সওয়াব। কোন নেককার সন্তান মা বাবার চেহারার দিকে তাকায় থাকলে আমল নামায় সওয়াব। তিন নম্বরে আল্লাহর কোরআন পড়তে পারেন না, মুরব্বী বাবাজিরা বিনয়ের সাথে বলি, সুন্দরভাবে ওযু বানাইয়া কোরআনুল কারীমটা খুইলা সাদা আঙ্গুল টানে আর চোখের পানি ছেড়ে বিনয়ের সাথে বলে, ও দয়ার মালিক, 50 বছর বয়স হয়ে গেছে, 70 বছর বয়স হয়ে গেছে, 20 বছরের সিনার ভিতরে তোমার কোরআন, 25 বছরের সিনার ভিতরে তোমার কোরআন, 7 বছরের বাচ্চার সিনায় তোমার কোরআন, আর আমি এত আহাম্মক কোরআন পড়তে পারি না। তুমি আমারে কোরআন পড়ার তৌফিক দাও, তুমি আমারে কোরআন মানার তৌফিক দাও। চোখের পানি সিরি সিরি বিনয়ের সাথে আল্লাহর কাছে দয়া চান। যতক্ষণ আঙ্গুল টানবেন কোরআনের দিকে তাকায় থাকবেন, যদিও পড়তে পারেন না, আল্লাহ আমল নামায় সওয়াব দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিল বখা কোরআন কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নঈন।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঠিক না? অনেকে মনে করে এই কোরআন শুধু মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খতিব, ইমাম, মুয়াজ্জিন, আসাতিজায়ে কেরাম, যারা হুজুর আছে এই হুজুররাই কোরআন শরীফ পড়বে, ধরবে, জানবে, বুঝবে। আসলে বিষয়টা এমন না। মুসলমান তো পড়ে, আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়েছেন, হুদাল্লিন নাস ওয়াবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, চাকমা, মগ, শিখ, গারো, সব ধর্মীয় মানুষের জন্য কোরআন পাঠিয়েছেন কে? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পে পাথর হলো সোনা, সন্দেহে ভুল নেই তার একটিও কণা। ঠিক না? যাহার পরশ পে পাথর হলো সোনা, সন্দেহে ভুল নেই তার একটিও কণা। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দোজাহানে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের সাথে মহাব্বত, নেসবত, ভালোবাসা তৈরি করার তৌফিক দান করুন। যতটুকু আলোচনা করেছি, আলোচনার ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে দোয়া চাই। আবার যদি কখনো কোথাও দেখা হয় আলোচনা হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।